হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের সাপোর্টে আজ আমার ভিডিওর ভিউস ও লাইক ও কমেন্ট অনেকই বেশি হয়েছে, তাই জন্য আপনাদের জানাই ধন্যবাদ। তো আপনারা যে দেখতে চলেছেন এ ওয়ান ফার্নিচারের হোলসেল ফ্যাক্টরি, যেখানে সব কিছু কাঠের উপরে ফার্নিচারের উপরে সব কিছুই আপনি পেয়ে যাবেন হোলসেল রেটে, অনেক ই চিপ রেটে, খুবই কম দামে। এখানে অনেক কম, বিনা মানে কম মূল্যেই বলা যায় যে আপনি পেয়ে যাবেন ফার্নিচার, বিভিন্ন ধরনের ফার্নিচার। এইখান থেকে এখানে এক হাজার টাকা থেকেই স্টার্টিং আছে ফার্নিচার। আপনি ফ্লিপকার্টে যেসব দেখবেন আপনার দশ হাজার কুড়ি হাজার, এখানে এখানে শুধু পেয়ে যাবেন আপনি হাজার টাকায়, ডাইরেক্ট র মেটেরিয়াল হোলসেল রেটে। এমনি নয় সেখানে এমনি কিছুই নেই, পুরো ফ্রেশ মাল আপনাকে তৈরি করে দেওয়া হবে। কাঠের উপরে মোটা মোটা কাঠ থাকবে, আকাশবাণী, সেগুন, বিভিন্ন ধরনের বিভিন্ন কাঠ থাকবে। যদি আপনি আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকে, আমাদের চ্যানেল বা নতুন হয়ে থাকে, তো আমাদের চ্যানেলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে উৎসাহ লাগে আর ভিডিও আরও তৈরি করতে, আপনাদেরকে নতুন নতুন ইনফরমেশান দিতে। আপনি দেখছেন ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে ভিডিওটা, A one furniture, A one furniture. আপনারা মনে রাখবেন এইটা পাঁশকুড়া, কলকাতা পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট পড়ে, পাঁশকুড়া স্টেশনের নাম পাঁশকুড়া এই মার্কেট, যেটা এশিয়ার নাম্বার ওয়ান ফার্নিচার মার্কেট নামে পরিচিত। আপনি গুগলে যে সার্চ করবেন এশিয়ার নাম্বার ওয়ান furniture মার্কেট, তো সবথেকে প্রথম পাঁশকুড়া furniture market আসবে। তো আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা হোলসেলিং করতে যান তাহলে আপনারা যোগাযোগ নিশ্চয়ই করুন, আপনাদের জন্যই ভিডিও তৈরি করা হয়েছে। আপনাদের কাছে আশাবাদী আমি, একটা লাইক করবেন আর একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টসে বলবেন আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটা, যে আপনারা কমেন্টসে বলেন তো আমাকে খুবই ভালো লাগবে। হ্যাঁ, আমার ভিডিও অল বাংলা বা অল ইন্ডিয়া থেকে দেখছে কেউ, ঠিক আছে। আপনারা যদি দেখেন বা আপনাদের ওই রিলেটিভে কেউ কারো ব্যবসা করতে ইচ্ছা হচ্ছে কিন্তু ব্যবসা আইডিয়া পাচ্ছে না, তা ওদেরকে এই ভিডিওটা নিশ্চয়ই শেয়ার করে দেবেন। আশা মনে রাখবেন, আপনার একটা শেয়ারে কারোর ভালো হয়ে যেতে পারে। অনেকেই তো ব্যবসা করার জন্য আইডিয়া খুঁজছে কিন্তু আইডিয়াটা পাচ্ছে না, তাই জন্য A1 furniture এসে ডাইরেক্ট ইউটিউব ফেসবুকে ভিডিওর দ্বারা আপনাদেরকে আইডিয়া দিবে বা সেল করার বুদ্ধি দিবে। তো আপনারা দেরি কিসের জন্য করছেন? ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিন আপনাদের রিলেটিভের মধ্যে, ফ্রেন্ডসের মধ্যে, ফেসবুক হোয়াটসঅ্যাপ সব জায়গায় ছিটিয়ে দিন, যারা খুবই কম রেটে ব্যবসা করে অর্থ উপার্জন করতে পারে। তো আপনারাও নিশ্চয়ই এই সেট আপটা করুন, খুবই কম রেটে এইখান থেকে মাল নিয়ে যান, মাল নিয়ে যেয়ে আপনারা বিজনেস স্টার্ট করুন। আপনার ঘর থেকেও একটা সামান দিয়েও মাল স্টার্ট করতে পারেন। আপনার অর্ডার নিয়ে এইখান থেকে র মেটেরিয়াল নিয়ে যেয়ে ফিনিশিং করে আপনার একটা সামানও বিক্রি করতে, এতে অনেকই লাভ আছে। এই বিজনেসে খুবই লাভ, এইখানে অনেক বেশি লাভ এইখানে বিজনেসে পাওয়া যাবে। কেন এই এই জিনিসটা আপনারা আমাদের কাছ থেকে নিচ্ছেন, তাই জন্য আপনারা বেশি বেশি করে লাভ করতে পারবেন। কেন আমরা হোলসেল রেটে একটা মালও আপনাকে হোলসেল রেটে দিতে রাজি আছি, তো আপনারা কি নিতে রাজি আছেন? তো আপনাদের ডিসাইড আপনারা করুন। আমরা একটা মালও আপনাদেরকে হোলসেল রেটেই দিব, ওতে কোনো এক্সট্রা চার্জ লাগবে না। আপনাদেরকে আমরা এখান থেকে বিল অল পেপার রেডি করে দেবো, কোনো প্রবলেম হবে না। আপনারা শুধু নিজে ফিটিং করে পলিশ করে, ফিটিং বলতে কি সব পার্টস আলাদা আলাদা করে ফিনিশিংই থাকে, অনলি আপনার কেলাম ফিটিং করতে হবে, প্লাইটা ফেলতে হবে, তারপরে আপনাদেরকে পলিশ করে মাল সেল করে দিতে হবে। এটা যতই আপনি দেখতে পাচ্ছেন সব র মেটেরিয়াল, এইখানে কাঠের সব কিছুই পাওয়া যায়, এমন জিনিস নেই যে কাঠের পাওয়া যায়নি। আপনার যেটা যেটা রিকোয়ারমেন্ট থাকবে, যেটা ডিমান্ড থাকবে, আপ-, আপনাদেরকে ওইটা ওইটা আমরা প্রোভাইড করবো। তো শুধু আপনাকে এখানে আসতে হবে। আপনাদের আসার জন্য আমরা অনুরোধ করব যে আপনারা আসুন, এইখানে এসে নিয়ে যান, ঠিক আছে? আপনারা এইখানে এসে এখানে নিজেরাই পারচেস করুন, নিজেরাই মাল দেখে নিজেরাই বিক্রি করুন, ঠিক আছে? তো আপনাদের আসে আমি বলবো যে আপনারা চলে আসুন। আপনারা যদি বাংলার অন্য যেমন কলকাতা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর হয়ে আসেন তাহলে আপনাকে হাওড়া হয়ে পাঁশকুড়া লোকাল ধরে আসতে হবে। যদি আপনি বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, টাটা, রাঁচি এসব জায়গা থেকে আসেন তাহলে আপনাকে খড়গপুর হয়ে আসতে হবে। যদি আপনারা ওইসব লাইন দিয়ে আসেন তাহলে খড়গপুরে আপনার নেমে যাবেন, ওইখান দিয়ে লোকাল ধরে পাঁশকুড়া লোকাল ধরে চলে আসবেন, কি হাওড়া লোকাল ধরে চলে আসবেন আপনার। আর যদি আপনার কলকাতার ওই দিক দিয়ে আসেন তাহলে আপনার হাওড়া হয়ে আসুন, হাওড়া থেকে পাঁশকুড়া লোকাল আছে, লোকাল হয়ে আপনার ধরে চলে আসুন, পাঁশকুড়া স্টেশনে আপনার চলে আসবেন। আমাদের স্টাফ যে আপনাদেরকে রিসিভ করে নেবে, আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনারা যখন আসবেন যোগাযোগ করবেন, আপনারা অনলি কাজের জন্যে ফোন করবেন, বিকা-, বিনা কারণে আপনারা ফোন করবেন না, কেন আমরা অনেক বি-, ব্যস্ত থাকি সবসময়, আপনার সবের কল আমরা জবাব দিতে পারি না। যদি আপনাদের কল না রিসিভ করতে পারি, আপনি ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে রেখে দিবেন যে দাদা আপনার সঙ্গে কথা হয়নি, তাহলে আমাদের টিম থেকে আপনার সঙ্গে একটি কন্ট্যাক্ট করে নেবে। এমনি ভাববেন না যে আমার ফোন ধরলো না, কেন এক টাইমে অনেকেই ফোন করে, তাই জন্যে ফোন সবেরই ধরা সম্ভব হয় না। তাই জন্য আপনাদেরকে বলবো আপনারা হোয়াটসঅ্যাপে যেয়ে ওইখানে একটা মেসেজ দিয়ে দিবেন যে কল ব্যাক বা অন্য আপনাদের হিসাব মতো আপনারা মেসেজ দিয়ে দিবেন, কল করে দিয়ে দিবেন। তো আপনারা নিশ্চয়ই এই কাজটা করুন, এই ব্যবসাটা স্টার্ট করুন, এই সেট আপটা করুন, যে আপনাদের খুবই লাভজনক হবে। ব্যবসা বলতে খুবই ভালো ব্যবসা, বাঙালি বাংলার ব্যবসা করুন, বাংলাকে আরও আগে বাড়ান। বাংলায় এখন বেরোজগারি অনেকই বেড়ে গেছে, তাই জন্য আপনাদেরকে বলবো বাংলায় রোজগার বাড়ান, ছোটো সেট আপ করুন, কিন্তু ব্যবসা নিজের করুন। নিজের ব্যবসা খুব ভালো ব্যবসা, নিজের ব্যবসার মতো কোনো ব্যবসা নাই, এর মতো ভালো কোনো জিনিস নাই। কর্মচারী নয়, কোনো মজুর নয়, নিজের ব্যবসা নিজে করুন, ভালো করে করুন, বাংলা ভালো থাকুক। তো এমনি ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে নিশ্চয়ই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে নেবেন, ওর আমাদের ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ওর কমেন্ট করবেন আপনারা কোথা থেকে বলছেন বা কোন স্টেট থেকে বলছেন বা কোন ডিস্ট্রিক্ট থেকে বলছেন, আর আপনার নামও কি, আপনার দোকানের নামটা কি মেনশন করে দিবেন, তাহলে আমাদের জানতে অনেক সুবিধা হবে যে অমুক দোকান থেকে রিকোয়ারমেন্ট করেছে। তো আমাদের টিম আপনাদেরকে কুইক কন্ট্যাক্ট করতে অনেকই সহজ হয়ে যাবে। তো Thanks for watching, subscribe the channel, hit the bell icon. আর ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওর মধ্যে অনেক কিছুই বলা হয়েছে, অনেক কিছুই আপনাদেরকে বোঝানো হয়েছে। আমাদের টিম আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিবে ব্যবসা কেমন করে করতে হয়, বা আপনাদের কী কী র মেটেরিয়াল নিতে হবে, আর কী কী বাইরে দিয়ে নিয়ে আপনাকে এই ওই ব্যবসাটা পুরোপুরি মানে ঠিক মতো কলা তৈরি করার মতো সাহায্য করে দিবে। তো আমাদের টিমের সঙ্গে আপনারা জুড়তে গেলে আপনাকে আসতে হবে Panskura furniture market, Panskura number one furniture market. আপনার গুগলে সার্চ করবেন, A one furniture সার্চ করবেন, তো আপনাদের আমাদের সব আপনাকে ডাইরেক্ট দেখিয়ে দিবে গুগল বা ইউটিউবে বা ফেসবুকে। তো দেরি কিসের জন্য? তো ফোনটা তুলুন আর ফোনটা ঘুরান। ফোন করতে কোনো ভয় করবেন না, আর মেসেজ করতে কোনো চিন্তা করবেন না। কেন আমাদের টিম আপনার সঙ্গে কথা বলার জন্য।